কত মেঘ হয়েছে। তো আমি এখন সেই ভাইরাল তালতলা। হ্যাঁ, কত মেঘ হয়েছে দেখতেই পাচ্ছ, কি অবস্থা। দেখতেই পাচ্ছ কি অবস্থা ভাইরাল তালতলা। বৃষ্টি আসছে, খুবই খারাপ ব্যাপার এখন। আর কদিন জ্বর হয়েছে বলে ভিডিও আনতে পারিনি। হ্যাঁ, আর যারা দেখছো সকলে সাবস্ক্রাইব করবে। সেই ভাইরাল তালতলায় আমরা এখন আছি। আর বিকেলের হাওয়া খুব সুন্দর মনোরম, খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো কেমন আছো বলবে সকালে, লাইক করে যাবে সকালে। হ্যাঁ, অনেকদিন পর আসলাম লাইভে। হ্যাঁ, লাইভে আসা হয় না, তাই কথা বলতে সমস্যা হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। এই হচ্ছে সেই ভাইরাল তালতলা। ওকে।